أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. لقد جاءكم رسول من أنفسكم عزيز عليه ما عنتم حريص عليكم بالمؤمنين رؤوف رحيم. وقال تعالى في شان حبيبه ومحبوبه مخبرا وآمرا: إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. بلغ العلا بكماله كشف الدجى بجماله حسنت جميع خصاله صلوا عليه وآله. لا إله إلا الله. সবাই জবান খুলে প্রাণ ভরে লা ইলাহা ইল্লাল্লাহ।
গ্যাসটা কমায় দাও তো, গলা গলা রস। এই না বুঝলে ধরো না, না বুঝলে ধরো না, এই না বুঝলে ধরো না, মেনটা ডাক দাও, না বুঝলে ধরো না, না বুঝলে ধরো না।
ব্যাসটা কমাই দেবা, ব্যাস যাতে
সবাই প্রাণ ভরে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ,
ব্যাসটা কমাই দাও যাতে রসটা না টানে, রসটা না টানে।
লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। জামিয়া ইসলামিয়া হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা মহিলা মাদ্রাসা মহিলা মাদ্রাসা হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু হাফিজিয়া মাদ্রাসা উদ্যোগে আয়োজিত আয়োজিত আজকের এই আজিম শান ওয়াজ মাহফিলের অত্যন্ত শ্রদ্ধাভাজন সভাপতি সভাপতি আমাদের অত্যন্ত মহব্বতের শ্রদ্ধেয় বড় ভাই হাফেজ মাওলানা জাহাঙ্গীর আলম জামিল সাহেব দামাত বারকাতুহুল আলিয়া আলিয়া। আজকের মাহফিলের প্রধান মেহমান প্রধান মেহমান উস্তাদুল আসাজিদা শাইখুল হাদিস আল্লামা নজরুল ইসলাম কাসিমি দামাত বারকাতুহুল আলিয়া সহ আলিয়া সহ মুআজ্জাজ মুকাররম ওয়াজিবুল ইহতিরাম হযরত উলামা ইকরাম উলামা ইকরাম আমার সামনে উপবিষ্ট দিনদার ইমানদার পরহেজগার কালেমার ঝান্ডাবাহী পিতৃতুল্য মুরব্বি নিজাম যুবক বন্ধুগণ স্নেহের ছোট্ট ভাইরা ছোট্ট ভাইরা পর্দার আড়ালে অবস্থানরত সতী সাধবী সর্বগুণে গুণান্বিত আমার শ্রদ্ধেয় মা বোনেরা শ্রদ্ধেয় মা বোনেরা আমরা সর্বপ্রথম ওই মহান রব্বুল ইজ্জত আল জালালের দরবারে শুকরিয়া আদায় করি যে মহান রব্বুল ইজ্জত আল জালাল হাজারো প্রতিকূলার ভিতর দিয়ে সুন্দর একটি পরিবেশে কোরআন ও সুন্নাহর কিছু কথা বলা ও শোনার জন্য জান্নাতে সামিয়ানার নিচে আসার বসার তৌফিক দান করেছেন। এই জন্য ওই মনিবের দেওয়া জবান, ওই মনিবের শেখানো ভাষায়, ওই মনিবের প্রশংসায় কালিমাত শুকর আদায় করি, আলহামদুলিল্লাহ। সম্মানিত ভাইরা আমার, আপনারা কোরআনের মাহফিলে হাজির হয়ে খুশি না বেজার? তাহলে খুশির যদি হয়ে থাকেন তাহলে আবারও ওই মালিকের জবানটা দিয়ে ওই মালিকের প্রশংসায় আরেকবার বলেন না আলহামদুলিল্লাহ, আর একটু জোরে বলেন না আল্লাহু আকবার। আপনারা যে অনেকে মনে করতে পারে বৃষ্টির কারণে হয়তো মানুষ হয় নাই, আপনারা যে এখানে অনেক মানুষ কোরআনের পাগল হয়ে পাগল হয়ে রসুলের আশিক হয়ে আল্লাহ তাআলার পাগল হয়ে আপনারা যে বৃষ্টি ভেজা মাঠে কোরআন শ্রবণ করার জন্য উপস্থিত হয়েছেন, এই জন্য যারা বাসা বাড়িতে এখনো আছে তাদেরকে আর একটু শুনে জোরে মালিককে খুশি করার জন্য বলেন না আল্লাহু আকবার।
সম্মানিত ভাইরা আমার, সম্মানিত ভাইরা আমার, ভূমিকা ছাড়াই কথা বলতে হবে, যেহেতু আমার পরে মেহমান আসবেন, মেহমান তার আগেই আমার কথা সেরে নিতে হবে। সময় অল্প, কথা অনেক। আমরা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যার সৃষ্টি না হলে আল্লাহ তাআলা আসমান জমিনের কোনো কিছু সৃষ্টি করতেন না। আমি সেই আয়াত তেলাওয়াত করেছি যে আয়াত আমার আমার নবীর শান ও মান সম্পর্কে আল্লাহ তাআলা নাযিল করেছেন নাযিল করেছেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার নবীর শান ও মান সম্পর্কে যে আয়াত নাযিল করেছেন, আমি সেই আয়াত তেলাওয়াত করেছি। অতএব নবীজির শান মান এবং রসুলকে ভালোবাসা ইমানের অংশ। সাহাবা ইকরাম কি পরিমাণ রসুলকে ভালোবাসেছেন এবং নবীজি আমাদেরকে কি পরিমাণ ভালোবেসেছেন এ সম্পর্কে অল্প সময় কিছু কথা বলবো। আল্লাহ তাআলা যেন আমার জবান দিয়ে এমন কিছু কথা বের করে দেন যা আমারও ফায়দা হয়, আপনাদেরও ফায়দা হয়। সকলেই বলেন আল্লাহুম্মা আমিন। আমিন। আউট জোরে বলেন আল্লাহুম্মা আমিন। সম্মানিত ভাইরা আমার, সম্মানিত ভাইরা আমার,
ও আসলে একটু ইকো কমাই দিবা, ও আসলে তুমি ধরো না, ও আসলে তুমি ধরো না,
একটু ইকো কমাই দিবা হালকা। সম্মানিত ভাইরা আমার, সম্মানিত ভাইরা আমার, লক্ষ্য করেন, লক্ষ্য করেন, তাহলে রসুলের শান মান কেমন, মান কেমন? রসুলের শান ও মান আমাদের ব্যক্তিগত কথা শোনার দরকার নেই, শোনার দরকার নেই। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা একটা সূরা নাজিল করে দিয়ে রসুলের শান ও মান বর্ণনা করেছেন। বলেছেন, ইমানদারেরা শোনো, তোমরা যেভাবে একে অপরের সামনে ডাকাডাকি করো, একে অপরের নাম ধরে রাখো, আমার নবীরে তো এভাবে ডাকা যাবেই না, বরং আমার নবীর সামনে উঁচু আওয়াজেও কথা বলতে তোমরা পারবে না। সুবহানাল্লাহ। তাহলে যেই নবীর সামনে উঁচা আওয়াজে কথা বলা যায় না, ওই নবীর ইজ্জত আল্লাহ তাআলার কাছে কম না বেশি? কম না বেশি। এটা আমার সাথে উত্তর দিতে হবে, বলেন কম না বেশি? সম্মানিত ভাইরা আমার, তাহলে ওই রসুলের ইজ্জত এত বেশি যার সম্পর্কে আল্লাহ কোরআনের আয়াত নাযিল করে দিয়ে কুল কায়নাতের উপর, সমস্ত মাখলুকাতের উপর, সমস্ত নবীদের উপর যেই নবীকে শ্রেষ্ঠত্ব দেওয়া হলো, আর যেই নবী আমার আপনার জন্য এত মায়া আর দয়া নিয়ে আল্লাহ তাআলার কাছে জান্নাত কামনা করেন, অতএব ওই নবীর মহব্বত আর ভালোবাসা নিয়ে আমরা কি এখনো দোকানপাটে থাকবো না মাহফিলের প্যান্ডেলে আসবো? প্যান্ডেলে আসবো। যারা দোকানে আছেন, অনেকেই এখনো দোকানে ঘোরাঘুরি করেন, রাস্তায় দাঁড়িয়ে আছেন, মাহফিলের এই প্যান্ডেলের ভিতরে নবীজির ওয়াদা হলো এটা জান্নাতের বাগান, যারা এই বাগানে বসবে তাদের উপর আল্লাহর রহমত নাজিল হইতে থাকবে। অতএব যারা এখনো রাস্তায়, যারা এখনো দোকান, এই দোকান মনে হয় আজকেই শেষ, কিয়ামতের আগে আর দোকান পাওয়া যাবে না, দোকান পাওয়া যাবে না। আর এই দোকানওয়ালারাও আছে, তারা আর দোকান বসানোর জায়গা পায় না, একদম মাহফিলের স্টেজের সাথে এসে তারা দোকান বসানোর চেষ্টা করে।
তারা আর দোকান বসানোর জায়গা পায় না, একদম মাহফিলের স্টেজের সাথে এসে তারা দোকান বসানোর চেষ্টা করে।
যারা মাহফিলের আয়োজন করে, এই একটা মাহফিল করতে তার দুই লক্ষ টাকা খরচ আছে, এই স্টেজের খরচ আছে, প্যান্ডেলের খরচ আছে, মাইকের খরচ আছে, লাইটের খরচ আছে, ব্যানার ফেস্টুনের খরচ আছে, মেহমানদারির খরচ আছে, বক্তাদের খরচ আছে, সবকিছু মিলাইয়া দুই লাখ টাকা একটা মাহফিল আয়োজন করতে গেলে খরচ হয়।
যারা মাহফিলের আয়োজন করে, এই একটা মাহফিল করতে তার দুই লক্ষ টাকা খরচ আছে, এই স্টেজের খরচ আছে, প্যান্ডেলের খরচ আছে, মাইকের খরচ আছে, লাইটের খরচ আছে, ব্যানার ফেস্টুনের খরচ আছে, মেহমানদারির খরচ আছে, বক্তাদের খরচ আছে, সবকিছু মিলাইয়া দুই লাখ টাকা একটা মাহফিল আয়োজন করতে গেলে খরচ হয়।
আর কিছু ভাসমান দোকানদাররা তারা দোকান দিয়া নারী আর পুরুষের মিলন মেলা বসাইয়া মাহফিলের গজব করে দেয়।
আর কিছু ভাসমান দোকানদাররা তারা দোকান দিয়া নারী আর পুরুষের মিলন মেলা বসাইয়া মাহফিলের গজব করে দেয়।
কথা বলেন ঠিক বললাম না ভাই? ঠিক বললাম?
কথা বলেন ঠিক বললাম?
এদেরকে সামনে থেকে যাতে ওরা দোকান বসাইতে না পারে আমরা পদক্ষেপ গ্রহণ করবো ইনশাআল্লাহ।
এদেরকে সামনে থেকে যাতে ওরা দোকান বসাইতে না পারে আমরা পদক্ষেপ গ্রহণ করবো ইনশাআল্লাহ।
ওরা এই মাহফিলের আজমত, শান, মান সব নষ্ট করে দেয়।
ওরা এই মাহফিলের আজমত, শান, মান সব নষ্ট করে দেয়।
অতএব এখনো যারা দোকানে আছেন, আমি কমিটির আয়োজক যারা আছেন তাদেরকে বলবো, যারা এই মাহফিলের আশেপাশে যে দোকানগুলো আছে অতি দ্রুত দোকানগুলো গুছিয়ে অন্যত্র সরায় নিতে সরায় নেওয়ার জন্য বাধ্য করা হোক।
অতএব এখনো যারা দোকানে আছেন, আমি কমিটির আয়োজক যারা আছেন তাদেরকে বলবো, যারা এই মাহফিলের আশেপাশে যে দোকানগুলো আছে অতি দ্রুত দোকানগুলো গুছিয়ে অন্যত্র সরায় নিতে সরায় নেওয়ার জন্য বাধ্য করা হোক।
আর যারা ওইখানে ঘোরাঘুরি করতেছে তাদেরকে বসায় দেওয়া হোক।
আর যারা ওইখানে ঘোরাঘুরি করতেছে তাদেরকে বসায় দেওয়া হোক।
আর কোনো মহিলা যেন এই দোকানগুলোতে না যায়।
আর কোনো মহিলা যেন এই দোকানগুলোতে না যায়।
আর এই মহিলাগুলো তারাও এই আজকে মাহফিলের দিনে মনে কইরা এখানে বেটা ছেলেদের বেটা ছেলে একসাথে এখানে অবাধে বিচরণ করে, অথচ মাহফিলকে এইগুলোর জন্য দেওয়া হয়েছে না কোরআন সুন্নাহর কথা শোনানোর জন্য দেওয়া হয়েছে?
আর এই মহিলাগুলো তারাও এই আজকে মাহফিলের দিনে মনে কইরা এখানে বেটা ছেলেদের বেটা ছেলে একসাথে এখানে অবাধে বিচরণ করে, অথচ মাহফিলকে এইগুলোর জন্য দেওয়া হয়েছে না কোরআন সুন্নাহর কথা শোনানোর জন্য দেওয়া হয়েছে।
আমার এই কথা অনেক দোকানদাররা ভাইরা রাগ করবে, কিন্তু রাগ করলে কিছু করার নাই।
আমার এই কথা অনেক দোকানদাররা বাইরে রাগ করবে, কিন্তু রাগ করলে কিছু করার নাই।
আমি আপনাদের কাছে জানতে চাই, এই মাহফিল কি তাদের ব্যবসার জন্য নাকি এই মাহফিল হিদায়াতের হিদায়াতের জন্য?
আমি আপনাদের কাছে জানতে চাই, এই মাহফিল কি তাদের ব্যবসার জন্য নাকি এই মাহফিল হিদায়াতের হিদায়াতের জন্য?
কথা বলেন কিসের জন্য?
কথা বলেন কিসের জন্য?
হেদায়েতের জন্য। অতএব রাগ করলে কিচ্ছু করার নাই।
হেদায়েতের জন্য। অতএব রাগ করলে কিচ্ছু করার নাই।
অতএব দোকানগুলো আপনারা দ্রুত সরায় নেন।
অতএব দোকানগুলো আপনারা দ্রুত সরায় নেন।
যারা ওই মাহফিল, যারা দোকানগুলোতে আছে আপনাদেরকে বলবো দ্রুত আপনারা প্যান্ডেলের ভিতরে চলে আসেন।
যারা ওই মাহফিল, যারা দোকানগুলোতে আছে আপনাদেরকে বলবো দ্রুত আপনারা প্যান্ডেলের ভিতরে চলে আসেন।
আল্লাহ সবাইকে আসার তৌফিক দান করেন।
আল্লাহ সবাইকে আসার তৌফিক দান করেন।
সবাই বলেন আল্লাহুম্মা আমিন।
সবাই বলেন আল্লাহুম্মা আমিন।
সম্মানিত ভাইরা আমার, তাহলে বলতেছিলাম আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার হাবিবের এত শান ও মান, ইমানদারদেরকে ডেকে বলতেছেন, খবরদার ইমানদারেরা, আমার নবীর নাম ধরে তো ডাকা দূরের কথা, আমার নবীর সামনে উঁচু আওয়াজে পর্যন্ত তোমরা কথা বলবে না।
সম্মানিত ভাইরা আমার, তাহলে বলতেছিলাম আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার হাবিবের এত শান ও মান, ইমানদারদেরকে ডেকে বলতেছেন, খবরদার ইমানদারেরা, আমার নবীর নাম ধরে টাকা দূরের কথা, আমার নবীর সামনে উঁচু আওয়াজে পর্যন্ত তোমরা কথা বলবে না।
আল্লাহু আকবার বলেন।
আল্লাহু আকবার বলেন।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা
তামাম জগতের মানুষদেরকে লক্ষ্য করে বলে দিলেন, মানুষেরা শোনো, মানুষেরা শোনো, আমার নবী আমার পয়গম্বর এত ইজ্জত আর সম্মান দান করলাম।
জগতের মানুষদেরকে লক্ষ্য করে বলে দিলেন, আমার নবী আমার পয়গম্বর এত ইজ্জত আর সম্মান দান করলাম।
দুনিয়ার মানুষেরা শোনো, আমার নবীকে আমি আল্লাহ এত ইজ্জত আর সম্মানের মালিক বানায় দিলাম।
এত ইজ্জত আর সম্মানের মালিক বানায় দিলাম।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরাতুল হুজুরাত নাজিল করে দিয়া বলে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তারফাউ আসওয়াতাকুম ফাওকা সাউতিন নবী ওয়া লা তাজহারু লাহু বিল কওলি কাজাহরি বা'দিকুম লিবা'দিন আন তাহবাতা আমালুকুম ওয়া আনতুম লা তাশউরুন।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরাতুল হুজুরাত নাযিল করে দিয়া বলে, আইয়ুহাল্লাযীনা আমানু লা তারফাউ আসওয়াতাকুম ফাওকা সাওতিন নবী ওয়া লা তাজহারু লাহু বিল কওলি কাজাহরি বা'দিকুম লিবা'দিন আন তাহবাতা আমালুকুম ওয়া আনতুম লা তাশউরুন।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তামাম জগতের ইমানদারদেরকে ডেকে কয়, খবরদার খবরদার, তোমরা আমার নবীর সামনে উঁচু আওয়াজে কথা বলবে না। এখন কথা হলো, হুজুর, নবীর সামনে যদি উঁচু আওয়াজে কথা বলা হয় সমস্যাটা কি? আল্লাহ কয় সমস্যা সামান্য না, আমার নবীর সামনে যদি তোমরা উঁচু আওয়াজে কথা বলো, আনতাহাবাতা আমালুকুম, তোমাদের যাবতীয় আমল নষ্ট হয়ে যাবে। ওয়া আনতুম লা তাশউরুন, তোমাদের যাবতীয় আমল নষ্ট হয়ে যাবে, বরবাদ হয়ে যাবে, তোমরা টেরও পাবে না। আল্লাহু আকবার বলেন। তাহলে যে নবীর সামনে উঁচু আওয়াজে কথা বলা যায় না, আমল নষ্ট হয়ে যায়, ওই নবীর দাম কম না বেশি? জবান খুলে বলেন, ওই নবীর দাম কম না বেশি? এই জন্য বন্ধুগণ আমার, গ্রাম্য কিছু মানুষেরা আল্লাহ নবীর দরজায় এসে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে তারা ডাক দেয়, ইন্নাল্লাযীনা ইউনাদুনাকা মিন ওয়ারাইল হুজুরাতি আকতারুহুম লা ইয়াকিলুন। বনু তামিম গোত্রের কিছু লোকেরা নবীজির হুজরার সামনে এসে নবীজিকে বলে, উখরুজ ইলা মুহাম্মদ, উখরুজ ইলাইনা ইয়া মুহাম্মদ, ও মুহাম্মদ, আমরা বনু তামিম গোত্র থেকে আসছি, তুমি কি বের হয়ে আসো। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আয়াত নাযিল করে দিয়ে বনু তামিম গোত্রের লোকদেরকে বলতেছেন, না না না, তোমরা যা করছো এটা হবে না, এইভাবে আমার নবীর নবীকে ডাকা যাবে না। আমার নবী যতক্ষণ পর্যন্ত হুজরায় থাকবে, যতক্ষণ পর্যন্ত নবী বের না হবে, ততক্ষণ পর্যন্ত তোমাদের উম্মতদের আমার নবীর ডাকার অনুমতি নাই। আল্লাহু আকবার বলেন। নবীজি হুজরায় ডাকতে পারবে না, নবী বের হবে, তারপরে প্রয়োজনীয় কথা বলবে। তুমি ইচ্ছা করলে নবীরে ডাক দিতে পারবে না। আল্লাহ আয়াত নাযিল করে দেয়া কয়, ওয়ালাউ ওয়ালাউ আন্নাহুম সাবারু হাত্তা তাখরুজা ইলাইহিম লাকানা খায়রাল লাহুম ওয়াল্লাহু গফুরুর রহিম। আল্লাহ তাআলা কয় না, ও বনু তামিমের মূর্খ লোকেরা, জ্ঞানহীন লোকেরা, তোমরা আমার নবীর ডাক দিয়েছো না, ডাক দেওয়া যাবে না। নবী যতক্ষণ বের না হবে রে, ততক্ষণ পর্যন্ত তোমরা বের হইতে পারবা না। কিন্তু আমাদের সমাজে রাত একটা নাই, দুইটা নাই, ইমাম সাহেব রে যেমন ইচ্ছা তেমন ফোন দেয়া হোক, দরজায় কড়া নাড়া দেয়া হোক, ইমাম সাহেব রে দরজাটা দুইটার সময় বাচ্চা নিয়ে আইসা ইমাম সাহেবের আরামের ঘুম হারাম করে দেয়া বাচ্চার ফু দেওয়ার জন্য আসে।
কথা কয় না কেন?
কথা কয় না আছেন আমাদের সমাজের ভিতরে হুজুর ঘুমাইছে না কি করছে এটা দেখার টাইম নাই।
আছেন আমাদের সমাজের ভিতরে হুজুর ঘুমাইছে না কি করছে এটা দেখার টাইম নাই। এমনও টাইম হয় ভাত খাচ্ছি কেমন লুকমা মুখে নেব, এই সময়ও আপনার দেখা যায় সিরিয়াল ধরে।
এমনও টাইম হয় ভাত খাচ্ছি কেমন লুকমা মুখে নেব, এই সময়ও আপনার দেখা যায় সিরিয়াল ধরে।
তার কারণ হুজুররা তো হলো সমাজের ভিতরে সবচেয়ে নিম্ন শ্রেণীর মানুষ মনে করা হয়, অথচ আল্লাহ তার নবীকে যে ইজ্জত দিয়েছেন, এরপরে নবীজি আমার বলেছেন আল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া, এই উলামা হলো আমার উত্তরসূরি, আমার উত্তরাধিকারী তারা পেয়েছে।
তার কারণ হুজুররা তো হলো সমাজের ভিতরে সবচেয়ে নিম্ন শ্রেণীর মানুষ মনে করা হয়, অথচ আল্লাহ তার নবীকে যে ইজ্জত দিয়েছেন, এরপরে নবীজি আমার বলেছেন আল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া, এই উলামা হলো আমার উত্তরসূরি, আমার উত্তরাধিকারী তারা পেয়েছে।
অতএব আমার ইজ্জত যেমন, নবীজি আমার বলেন ঠিক তদরূপভাবে তোমাদের মধ্যে একজন আলেমের মর্যাদা তেমন, যেমন আমার মর্যাদা তোমাদের একজন সাধারণ সাহাবীর উপরে যেমন, তোমাদের হাজারো আবেদের উপর একজন আলেমের মর্যাদা তেমন।
অতএব আমার ইজ্জত যেমন, নবীজি আমার বলেন ঠিক তদ্রূপভাবে তোমাদের মধ্যে একজন আলেমের মর্যাদা তেমন, যেমন আমার মর্যাদা তোমাদের একজন সাধারণ সাহাবীর উপরে যেমন, তোমাদের হাজারো আবেদের উপর একজন আলেমের মর্যাদা তেমন।
আল্লাহু আকবার বলে। সম্মানিত ভাইরা আমার, ওই জন্য যেই নবীর এত শান মান, যেই নবীর এত ইজ্জত, ওই নবী আমাদেরকে কেমন ভালোবাসেন, নবী আমার নবীর আমাদের প্রতি নবীর ভালোবাসার কেমন দৃষ্টান্ত।
ওই জন্য যে নবীর এত শান যে নবীর এত ইজ্জত, ওই নবী আমাদেরকে কেমন ভালোবাসেন, নবী নবীর আমাদের প্রতি নবীর ভালোবাসার কেমন দৃষ্টান্ত।
আল্লাহর নবী তার উম্মতের প্রতি কেমন ভালোবাসা, কেমন মহব্বত ভালোবাসা ছিল তার কিছু দৃষ্টান্ত।
তার উম্মতের প্রতি কেমন ভালোবাসা, কেমন মহব্বত ভালোবাসা ছিল তার কিছু দৃষ্টান্ত।
আর সাহাবায়ে কেরাম নবীকে কেমন ভালোবাসতেন তার কিছু দৃষ্টান্ত দিয়ে আলোচনা শেষ করব, নাকি আপনারা রাগ হয়ে যাবেন, বিরক্ত হয়ে যাবেন?
আর সাহাবায়ে কেরাম নবীকে কেমন ভালোবাসতেন তার কিছু দৃষ্টান্ত দিয়ে আলোচনা শেষ করব, নাকি আপনারা রাগ হয়ে যাবেন, বিরক্ত হয়ে যাবেন?
প্রথমে আসে তাহলে নবীজির মহব্বত, সাহাবীদের প্রতি নবীজির মোহাম্মদ, উম্মতদের প্রতি নবীজি কি পরিমাণ উম্মতদেরকে ভালোবাসত।
প্রথমে আসি তাহলে নবীজির মহব্বত, সাহাবীদের প্রতি নবীজির মুহাম্মদ উম্মতদের প্রতি নবীজি কি পরিমাণ উম্মতদেরকে ভালোবাসত।
বন্ধুগণ আমার, হযরতে আব্দুল্লাহ ইবনে আমর ইবনে আস রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, আল্লাহর হাবিব বিশ্বনবী সরকারে দো আলম নবী আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত হযরত সাইয়্যিদিনা হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের একটা ঘটনা পড়লেন, হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের একটা ঘটনা পড়লেন।
হযরত আব্দুল্লাহ ইবনে আমর ইবনে আস রাদিয়াল্লাহু বর্ণনা করেন, আল্লাহর হাবিব বিশ্বনবী সরকারে দো আলম নবী আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাইয়্যিদিনা হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের একটা ঘটনা পড়লেন, হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের একটা ঘটনা পড়লেন।
আমি আপনাদের বুঝাইতে চাই নবীজি আমাদেরকে কেমন ভালোবাসেন, আমাদের মহব্বত রসুলের অন্তরে কেমন ছিলেন।
আমি আপনাদের বুঝাইতে চাই নবীজি আমাদেরকে কেমন ভালোবাসেন, আমাদের মহব্বত রাসূলের অন্তরে কেমন ছিলেন।
তার মানে প্রথম সাবজেক্টটা হলো নবীজি তার উম্মতদেরকে কেমন ভালোবাসতেন, আমাদেরকে কেমন মহব্বত করতেন, শোনার দরকার আছে না নাই?
তার মানে প্রথম সাবজেক্টটা হলো নবীজি তার উম্মতদেরকে কেমন ভালোবাসতেন, আমাদেরকে কেমন মহব্বত করতেন, শোনার দরকার আছে না?
বন্ধুগণ আমার লক্ষ্য করেন, লক্ষ্য করেন, হযরত হযরত আব্দুল্লাহ ইবনে আমর ইবনে ইবনে আস রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, দুনিয়ার মানুষেরা শোনো, তোমাদের নবী তোমাদেরকে কি পরিমাণ ভালোবাসত।
তোমাদের নবী তোমাদেরকে কি পরিমাণ ভালোবাসত।
আল্লাহর নবী বিশ্ব নবী একদিন হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর কাছে তার উম্মতের জন্য যে আয়াতটা পড়া বারবার বারবার দোয়া করছেন, রব্বি ইন্নাহুন্না আদলালনা কাসীরাম মিনান নাস ফামান তাবিআনি ফাইন্নাহু মিন্নি ওয়া মান আসানি ফাইন্নাকা গফুরুর রহিম।
একদিন হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর কাছে তার উম্মতের জন্য যে আয়াতটা পড়া বারবার বারবার দোয়া করছেন, রব্বি ইন্নাহুন্না আদাল্লানা কাসীরান মিনান নাস ফামান তাবিআনি ফাইন্নাহু ওয়া মান আসানি ফাইন্নাকা গফুরুর
হযরত ইব্রাহিম এই আয়াতটা পড়ে আল্লাহ তাআলার কাছে বারবার দোয়া করে, আল্লাহ আমার উম্মতরা যারা আমারে মানে তারা তো আমার অনুসারী, আর আমারে যারা না মাইনা লাত মানাত উজ্জার ইবাদত করে তারা তো হলো মূর্তি পূজারী, আর তাদের জন্য তো জাহান্নাম, আমার অনুসারী যারা হবে তাদের জন্য জান্নাত। ওগো দয়াল আল্লাহ, আমার সন্তানেরা আমার উম্মতেরা তোমার নাফরমানি হইয়া জাহান্নামে যাবে, আমি জাতির পিতা এটা সহ্য করতে পারি না। এই জন্য হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহরে কয়, আল্লাহ তোমার বান্দাদেরকে আমার উম্মতদেরকে মাফ করে দাও, তোমার বান্দাকে আমার উম্মতরে মাফ করে দাও। এই জন্য হযরত ইব্রাহিম বারবার বলেন, ফামান তাবিআনি ফাইন্নাহু মিন্নি ওয়া মান আসানি ফাইন্নাকা গফুরুর রহিম। যারা নাফরমানি করে তাদেরকে তুমি ইচ্ছা করলে মাফ করে জান্নাত দিতে পারো, তোমার নাফরমানদেরকে মাফ না কইরা তুমি জাহান্নামে দিও না। আল্লাহু আকবার কোন। তার মানে কত বড় দয়ালু হযরত ইব্রাহিম তার উম্মতদের জন্য, তার সন্তানদের জন্য। ঠিক তদরূপভাবে হযরত সাইয়্যিদিনা ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর কাছে একটা আয়াত পড়ে দোয়া করে, ইন তুআযিবুহুম ফাইন্নাহুম ইবাদুক ওয়া ইন তাগফির লাহুম ফাইন্নাকা আনতাল আজিজুল হাকীম। হযরত ঈসা আল্লাহর কাছে দোয়া করে, আল্লাহ তোমার বান্দা আমার উম্মত যারা নাফরমানি করে তাদেরকে তুমি যদি শাস্তি দাও তাহলে তুমি দিতে পারো, আর যদি শাস্তি না দিয়ে যদি তাদেরকে মাফ করে দাও, তুমি মাফ করলে কেউ বাধা দিতে পারবে না, কেউ ঠেকাইতে পারবে না। মাফ করলে তোমার বান্দারা লাভবান, আমার উম্মত লাভবান হয়ে যাবে। তার মানে হযরত ঈসাও তার উম্মতের প্রতি দয়া আর মায়া দেখায়, হযরত ইব্রাহিমও তার উম্মতের প্রতি দয়া আর মায়া দেখায়। এই দুটো আয়াত পড়ার পর সরকারে দু আলম নবী রহমাতুল লিল আলামিন নবী আর ঠিক থাকতে পারে না। মুসলিম শরীফের বর্ণনার ভিতরে আছে হযরত আব্দুল্লাহ ইবনে হিশাম রাদিয়াল্লাহু তাআলা, আব্দুল্লাহ ইবনে আমর ইবনে আস রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, ওই জায়গায় যেই জায়গায় আল্লাহর নবী হযরত ইব্রাহিম আর হযরত ঈসার এই দুইটা আয়াত পড়ে পড়ে আল্লাহর কাছে দোয়া করার দুইটা আয়াত তেলাওয়াত করছেন, ওই জায়গায় হযরত রাসূল কারীম ফারাফা ইয়াদাইহি আও সাজাদা আলাইহি, আল্লাহ তাআলার কাছে হাত উঠায়া দোয়া করে, অথবা আরেক বর্ণনায় হলো সেজদায় পড়ে আল্লাহর কাছে দোয়া করে, আল্লাহ আল্লাহুম্মা উম্মতি উম্মতি, আল্লাহুম্মা উম্মতি উম্মতি। ওগো দয়ার আল্লাহ, জাতির পিতা তার উম্মতের মাপ চায়, সাইয়্যিদিনা ঈসা তার উম্মতের মাপ চায়। আমার গুনাহগার উম্মত আমার নবীর পরে আর কিয়ামতের আগে নবী আসবে না, আমার পীর উম্মতের অবস্থা কি হবে গো আল্লাহ? অতএব আমার উম্মতরে মাফ করে দাও, আমার উম্মতকে তুমি আমার পরে নাফরমান বানায়া জাহান্নামের প্রতীক বানায়ো না। সুবহানাল্লাহ কোন হযরত রাসূল করিম সাইয়্যিদিনা ইব্রাহিমের দোয়া, হযরত ঈসার দোয়া, এই দুটা দোয়ার পরে এখন হযরত রাসূল করিম নিজে তার উম্মতের জন্য দোয়া করে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রাসূলের সাজদায় পড়ে যাওয়া দেখা আর সহ্য করতে পারে না, দ্রুত জিবরিল আমিনকে ডাক দেয়া কয়, ইয়া জিবরিল ইযহাব ইলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। জিবরিল রে, যা যা যা, দেরি করবি না, আমার নবীর কাছে যা, আমার নবীর গিয়া কয় ইরফা রাসাক, আপনার আর সাজদায় পড়ি চোখের পানি ছাড়তে হবে না, আপনি আপনার রবের কাছে দোয়া করেন, আপনি যা দোয়া করবেন আপনার রব সব দোয়া আপনার কবুল করে নেবে। এইবার আল্লাহ নবী মাথাটা উঠে দোয়া করবে। এমন টাইমে হযরতে জিবরিল আমিন বলতেছে, ইন্না সানুরদিকা ফি উম্মাতিকা ইয়া রাসূলুল্লাহ। ওগো নবীজি, টেনশন করেন কেন? ইব্রাহিমের দোয়া পড়ে টেনশন করেন কেন? ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের দোয়া পড়ে টেনশন করেন কেন? আপনি তো পয়গম্বর ইব্রাহিম না, ঈসা না, আপনি হলেন রহমাতুল লিল আলামিন, আপনি হলেন আশরাফুল আম্বিয়া, আপনি হলেন সাইয়্যিদুল মুরসালিন। আপনাকে আল্লাহ এমন দোয়া কবুল করার অনুমতি দিবে যে দোয়া কবুল কবুল করা দেখা আপনি ওসরে রাজি আর খুশি আল্লাহর প্রতি হয়ে যাবেন। সুবহানাল্লাহ। শুধু তাই না, আর এক বর্ণনার ভিতরে আসছে জিবরিল আমিন সূরাতুদ দুহা নাজিল কইরা আল্লাহ তাআলা রাসূলকে সান্ত্বনা দিয়া কয়, ও পয়গম্বর শোনো, ওয়ালা সাউফা ইউতিকা রাব্বুকা ফাতারদা। আপনি বেজার হইেন না, আপনারে আমি এমন দেওয়া দেব আপনি রাজি আর খুশি হয়ে যাবেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। তাহলে নবীজি আমার তার উম্মতের জন্য কত দয়ার মায়া, আল্লাহর কাছে সাজদায় পড়ে উম্মত গুনাহগার উম্মতকে জান্নাতে নেওয়ার জন্য পাগল পারা হয়ে যায়। এরপরে নবীজি আমার দাওয়াত যখন দেয়, বেঈমানদেরকে দাওয়াত দেয়, নিজের আপনজনদেরকে দাওয়াত দেয়, কিন্তু দাওয়াত কবুল করে না, বরং বিরোধিতা করে।
দাওয়াত যখন দেয়, বেঈমানদেরকে দাওয়াত দেয়, নিজের আপনজনদেরকে দাওয়াত দেয়, কিন্তু দাওয়াত কবুল করে না, বরং বিরোধিতা করে।
নবীজি আমার পাগল পারা হয়ে যায়, আমার গোষ্ঠীর লোকের, আমার আত্মীয় স্বজনেরা দাওয়াত কবুল না করা, এরা যদি জাহান্নামে যায়, কিয়ামতের ময়দানে আমি উম্মতের সামনে কেমনে মুখ দেখাবো?
নবীজি আমার পাগল পারা হয়ে যায়, আমার গোষ্ঠীর লোকেরা, আমার আত্মীয় স্বজনেরা দাওয়াত কবুল না করা, এরা যদি জাহান্নামে যায় কিয়ামতের ময়দানে আমি উম্মতের সামনে কেমনে মুখ দেখাবো?
এই জন্য আল্লাহ তাআলা আয়াত নাজিল করে সূরাতুল কাহফের ভিতরে আয়াত নাজিল করে দেয়া বলে, ফালা আল্লাকা বাকিউন নাফসাকা আলা আসারিহিম ইল্লাম ইউমিনু বিহাযাল হাদিসি আসাফা।
এই জন্য আল্লাহ তাআলা আয়াত নাযিল করে সূরাতুল কাহফের নাযিল করে দেয়া বলে, ফালা আল্লাকা বাকিউন নাফসাকা আলা আসারিহিম ইল্লাম ইউমিনু বিহাযাল হাদীস।
ওগো নবী শোনেন, আপনার উম্মতেরা, আপনার জাতি যদি দাওয়াত কবুল না করে, আপনি এত পেরেশানিতে কেন পড়ে যান?
উম্মতেরা, আপনার জাতি যদি দাওয়াত কবুল না করে, আপনি এত পেরেশানিতে কেন পড়ে যান?
আপনার মনে হয় আপনি তাদের জন্য ঈমান না আনলে জানটা আপনি নষ্ট করে দিবেন।
আপনার মনে হয় আপনি তাদের জন্য ঈমান না আনলে জানটা আপনি নষ্ট করে দিবেন।
না না না, আপনি ইচ্ছা করলেই আপনি ঈমান আনাইতে পারবেন না।
না না না, আপনি ইচ্ছা করলেই আপনি ঈমান আনাইতে পারবেন না।
আল্লাহ তাআলা কয়, ইন্নাকা লা তাহদি মান আহবাবতা ওয়ালাকিন্নাল্লাহা ইয়াহদি মান ইয়াশা।
আল্লাহ তাআলা কয়, ইন্নাকা লা তাহদি মান আহবাবতা ওয়ালাকিন্নাল্লাহা ইয়াহদি মান ইয়াশা।
আপনি যার ইচ্ছা তারে আপনি ঈমান আনাইতে পারবেন না।
আপনি যার ইচ্ছা তারে আপনি ঈমান আনাইতে পারবেন না।
আমি আল্লাহ যাকে যাকে ঈমান আনার দরকার তার ঈমান আনার সুযোগ আমি আল্লাহ করে দেবো।
আমি আল্লাহ যাকে যাকে ঈমান আনার দরকার তার ঈমান আনার সুযোগ আমি আল্লাহ করে দেব।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। বন্ধুগণ, আমার সংক্ষেপ কথা হলো, এরপরে লক্ষ্য করে শোনেন নবী তার উম্মতরে কত ভালোবাসে।
বন্ধুগণ, আমার সংক্ষেপ কথা হলো, এরপরে লক্ষ্য করে শোনেন নবী তার উম্মতকে কত ভালোবাসে।
আর একটা দৃষ্টান্ত দিয়ে আমি অন্যদিকে চলে যাব।
আর একটা দৃষ্টান্ত দিয়ে আমি অন্যদিকে চলে যাব।
এরপরে হলো সাহাবীরা নবীকে কেমন ভালোবাসে।
এরপরে হলো সাহাবীরা নবীকে কেমন ভালোবাসে।
যখন তেরো দশ বছর হয়ে যায়, মক্কার লোকেরা তেমন সাড়া দেয় না।
যখন তেরো দশ বছর হয়ে যায়, মক্কার লোকেরা তেমন সাড়া দেয় না।
এরপরে আল্লাহর নবী এখান থেকে নিরাশ হইয়া তাইফে চলে যায়।
এরপরে আল্লাহর নবী এখান থেকে নিরাশ হয়ে তাইফে চলে যায়।
তাইফের ঘটনা আমরা জানি।
তাইফের ঘটনা আমরা জানি।
তাইফে গিয়ে যখন আল্লাহর দাওয়াত দেয়, জান্নাতের জান্নাতের কথা কয়, জাহান্নামের কথা কয়, দ্বীনের দিকে দাওয়াত দেয়, ওই এলাকার মুরব্বীরা
তাইফে গিয়ে যখন আল্লাহর দাওয়াত দেয়, জান্নাতের জান্নাতের কথা কয়, জাহান্নামের কথা কয়, দ্বীনের দিকে দাওয়াত দেয়, ওই এলাকার
দাওয়াত তো কবুল করে নাই, বরং কিছু লম্পট টাইপের যুবকদেরকে লেলিয়া দিয়া আল্লাহর নবীকে এমন ভাবে তারা পাথর নিক্ষেপ করেছে।
দাওয়াত তো কবুল করে নাই, বরং কিছু লম্পট টাইপের যুবকদেরকে লেলিয়া দিয়া আল্লাহর নবীকে এমন ভাবে তারা পাথর নিক্ষেপ করেছে।
আজও সেই জায়গা সাক্ষী আছে।
আজও সেই জায়গায় সাক্ষী আছে মক্কার গভর্নমেন্ট, মক্কার বাইতুল্লাহ রাষ্ট্রপ্রধান যারা, আরবের রাষ্ট্রপ্রধান যারা, ওই আব্দুল্লাহ ইবনে মাসউদের মসজিদ ওইখানে এখনো নির্মিত আছে।
মক্কার গভর্নমেন্ট, মক্কার বাইতুল্লাহ রাষ্ট্রপ্রধান যারা, আরবের রাষ্ট্রপ্রধান যারা, ওই আব্দুল্লাহ ইবনে মাসউদের মসজিদ ওইখানে এখনো নির্মিত আছে। ওই জায়গায় কিছু লম্পট যুবকেরা আমার নবীকে পাথর নিক্ষেপ করে।
ওই জায়গায় কিছু লম্পট যুবকেরা আমার নবীকে পাথর নিক্ষেপ করে।
পাথর নিক্ষেপ করতে করতে হযরতে যায়েদ কয়, আমার নবী যার শরীরে মশা আর মাছি বসা পর্যন্ত হারাম করে দেওয়া হয়, ওই এমন শরীরের ভিতরে পাথর মেরে মেরে রক্তাক্ত করে দেওয়া হয়, এরপরও ওই যুবকরা ক্ষান্ত হয় না।
পাথর নিক্ষেপ করতে করতে হযরত যায়েদ কয়, আমার নবীকে যার শরীরে মশা আর মাছি বসা পর্যন্ত করে দেওয়া হয়, ওই এমন শরীরের ভিতরে পাথর মেরে মেরে রক্তাক্ত করে দেওয়া হয়, এরপরও ওই যুবকরা ক্ষান্ত হয় না।
আমার আপনার পয়গম্বর বেহুশ হয়ে জমিনে পড়ে যায়।
আমার আপনার পয়গম্বর বেহুশ হয়ে জমিনে পড়ে যায়।
একবার না দুইবার না, পাথরের আঘাত খেয়ে খেয়ে নবীজি দিনের দাওয়াত দিতে গিয়া তিন তিনবার তায়েফের ময়দানে বেহুশ হইয়া জমিনের ভিতরে পড়ে গিয়েছে।
একবার না দুইবার না, পাথরের আঘাত খেয়ে খেয়ে নবীজি দিনের দাওয়াত দিতে গিয়া তিন তিনবার তায়েফের ময়দানে বেহুশ হইয়া জমিনের ভিতরে পড়ে গিয়েছে।
জোরে কন্যা নাউজুবিল্লাহ। বন্ধ করুন। এরপরে ওই জায়গায় এখনো একটা মসজিদ আছে, যেই বাগানের মালিক ছিল, খাদেম ছিল, যার নাম ছিল হযরতে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু।
এরপরে এখনো একটা মসজিদ আছে, যেই বাগানের মালিক ছিল, খাদেম ছিল, যার নাম ছিল হযরত আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু।
ওই বাগানের আঙ্গুরের বাগানের মালিক হযরতে আব্বাস রসুলের জন্য আগুন আঙ্গুরের কিছু রস একটা পেয়ালায় করে এনে খাওয়ানোর পরে রসুলের হোশ আসে।
ওই বাগানের আঙ্গুরের বাগানের মালিক হযরত আব্বাস রাসূলের জন্য আগুন আঙ্গুরের কিছু রস একটা পেয়ালায় করে এনে খাওয়ানোর পরে রাসূলের হোশ আসে।
এরপরে আমি আপনাদের যেই কথাটা শোনাইতে চাই, এরপরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওই তায়েফের ফেরেশতাদেরকে পাঠায় দেয়।
এরপরে আমি আপনাদের যেই কথাটা শোনাইতে চাই, এরপরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওই তায়েফের ফেরেশতাদেরকে পাঠায় দেয়।
পাহাড়ের রক্ষণাবেক্ষণার ফেরেশতারা এসে বলে, ইয়া মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ইন্নাল্লাহা কদ সামিয়া কাওলা কওমিকা লাকা ওয়া আনা মালাকুল জিবাল লিতা'মুরুনি বিআমরিকা ফামা শিতা।
পাহাড়ের রক্ষণাবেক্ষণার ফেরেশতারা এসে বলে, ইয়া মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ইন্নাল্লাহা কদ সামিআ কাওলা কওমিকা লাকা ওয়া আনা মালাকুল জিবাল লিতা'মুরুনি বিআমরিকা
পাহাড়ের ফেরেশতারা এসে বলে, মুহাম্মদ, আপনি আপনার কওম আপনার সাথে কি আচরণ করেছে, তায়েফবাসী আপনার সাথে কি আচরণ করেছে, আপনার আল্লাহ দেখেছে, আপনার চোখের পানিগুলো মুছে ফেলান গো পয়গম্বর, আপনার কান্নাকাটি করা লাগবে না, আপনার টেনশন করা লাগবে না, আমরা হইলাম এই তায়েফের এই দুই পাহাড়ের ফেরেশতারা।
পাহাড়ের ফেরেশতারা এসে বলে, মুহাম্মদ, আপনার কওম আপনার সাথে কি আচরণ করেছে, তায়েফবাসী আপনার সাথে কি আচরণ করেছে, আপনার আল্লাহ দেখেছে, আপনার চোখের পানিগুলো মুছে ফেলান পয়গম্বর, আপনার কান্নাকাটি করা লাগবে না, আপনার টেনশন করা লাগবে না, আমরা হইলাম এই তায়েফের এই দুই পাহাড়ের ফেরেশতারা।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে পাঠিয়ে দিয়েছেন, আপনি শুধু অর্ডার করবেন, আমরা দুইটা পাহাড় দিয়া তায়েফের সমস্ত মানুষদেরকে একদম ভুনা করে ফেলবো, ছাতু বানায় ফেলবো, শুধুমাত্র আপনি অর্ডার দিবেন।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে পাঠিয়ে দিয়েছেন, আপনি শুধু অর্ডার করবেন, আমরা দুইটা পাহাড় দিয়া তায়েফের সমস্ত মানুষদেরকে একদম ভুনা করে ফেলবো, ছাতু বানায় ফেলবো, শুধুমাত্র আপনি অর্ডার দিবেন।
ও দোস্তরা আমার, বন্ধুরা আমার, নবীর উম্মতরা শোনো, কিন্তু আমি আপনি যদি হইতাম বলতাম তাড়াতাড়ি করো, তাড়াতাড়ি করো, বলেন না কেন?
ও দোস্তরা আমার, বন্ধুরা আমার, নবীর উম্মতরা শোনো, কিন্তু আমি আপনি যদি হইতাম বলতাম
আমি আপনি হইলে কি কইতাম?
আমি আপনি হইলে কি কইতাম, তো এখনো দেরি করতেছে কেন, তাড়াতাড়ি করো।
তো এখনো দেরি করতেছে কেন, তাড়াতাড়ি করো। কিন্তু বন্ধুরে আমার, আমার আল্লাহ নবী।
কিন্তু বন্ধুরে